এটা আমাদের ছোটোখাটো একটা ফ্যামিলি ট্যুর, সবাই মিলে হেঁটে হেঁটে চলে এসেছি মাঠে। আর সাথে ছিল মা, কাকিমা, মেয়ে, দিয়া, ঝন্টু। অনেক কষ্ট হয়ে গেছে তাই।
আমরা এখন লেবুর শরবত করে খাবো বন্য পদ্ধতিতে।
প্রথমেই নিয়ে নিলাম আমাদের বাগানের গাছ থেকে পাড়া সুন্দর হৃষ্টপুষ্ট একটা লেবু।
ও মা, এই দেখো, এটা উনুন। উনুন করবো না।
আর লবণ পাবো কোথায়
লবণ দিতে হবে না।
দিদি? আমায় নাও, শরবত বানিয়ে খাও।
যাক, আমাদের বন্য পদ্ধতিতে শরবত বানানো কমপ্লিট। এবার মাকে খেতে দিলাম।
শরবত খাবো।
অবশ্যই মাম্মা, দিচ্ছি এক্ষুনি। তবে শরবতের উপকরণ কি কি ছিল সেটা আরেকবার বলে দিই। জল, লেবু আর সদ্য প্রস্তুত হওয়া টাটকা টাটকা লবণ, একটু ঘাম।
কি খাবে মা? শরবত খাবে?
দেখো কেমন হয়েছে, দেখো। এই নাও, শরবত বানিয়েছি, খাও।
ভালো তো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর একটু খাবে নাকি মামা?
না।
ভালো হয়েছে বললে আর একটু খাও।
না।
কে বানিয়েছে বলো তো?
কে?
মা বানিয়েছে।
ও, ভালো হয়েছে।